পৃথিবীতে সবচেয়ে কম সময় বেঁচে থাকা প্রাণী হলো মে ফ্লাই। এরা কত সময় বাঁচে? এরা প্রায় চব্বিশ ঘন্টা বাঁচে। এখনও পর্যন্ত পাওয়া সবথেকে বড় স্কুইডটি কত ফুট? পঞ্চাশ ফুট। ওজন এক টন। কোয়ালারা দিনে কত ঘন্টা করে ঘুমায়? বাইশ ঘন্টা করে ঘুমায়। মাথা কেটে ফেলার পরেও কোন পোকা কয়েক সপ্তাহ বেঁচে থাকে? তেলে পোকা। একটি শামুকের কতগুলো দাঁত থাকতে পারে? চোদ্দো হাজারটি দাঁত থাকতে পারে। জায়ান্ট প্যাসিফিক অক্টোপাসের তিনটি হার্ট, নটি মাথা। তাদের রক্তের রং কি? তাদের রক্তের রং নীল। কে তার শরীরের দুশো গুণ দূরত্বে লাফাতে পারে? মাছি। ধূসর মাথার অ্যালবাট্রস মাত্র ছেচল্লিশ দিনে পৃথিবী প্রদক্ষিণ করতে পারে। একটি উট পাখির পা এত লম্বা যে তাদের একটা লাথি একটা সিংহকে মেরে ফেলতে পারে। The ন্যাকড মোল ইঁদুর শূন্যে প্রায় অক্সিজেন ছাড়া বাঁচতে পারে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হলো স্টোন ফিশ। চিতা শাবকের মাত্র পাঁচ শতাংশ প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বেঁচে থাকে। একটা বাঘের পিছনের পা এত শক্তিশালী যে তারা মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকতে পারে। কোয়ালার আঙুলের ছাপ মানুষের মতো। ভেড়া মুখ চিনতে পারে।